হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে দেখাবো কিভাবে ট্রাক্টর চালাতে হয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো একজন চালককে ট্রাক্টর চালাতে গেলে যে কাজগুলো করতে হবে সেটি এখন দেখিয়ে দিব। প্রথমে আপনাকে ট্রাক্টর স্টার্ট দেওয়ার পূর্বে যেটি করতে হবে, বাম পায়ে ক্লাচটি চেপে এরপরে দেখতে হবে আপনার গিয়ার নিউট্রাল রয়েছে কিনা। যে দেখতে পাচ্ছেন আমি দেখালাম প্রথমে মূল গিয়ার লেভার, আর এখন যেটি দেখাচ্ছি এটা হচ্ছে হাই এবং লো গিয়ার লেভার। আপনার মাঝখানে রেখে ডানে বামে লড়ারই আপনি বুঝতে পারবেন যে নিউট্রালে রয়েছে। নিউট্রালে রাখার পরে এখন যেটি করবে, যে দেখতে পাচ্ছেন ইগনিশন সুইচ দিয়ে দিলাম, এর মানে ট্রাক্টরটি স্টার্ট হয়ে গেল। এবং এই যে আরপিএম বাড়ানো ছিলাম সেটিও কমিয়ে দিলাম। তো গিয়ার শিফটিং করার পূর্বে অবশ্যই অবশ্যই যেটি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে অবশ্যই ক্লাচ করে নিতে হবে। যে ক্লাচ করে নিয়েছি আমি বাম পায়ে দেখতে পাচ্ছেন প্রেস করে রেখেছি। এরপরে যে গিয়ারটি ফেলে দিব, দেখতে পাচ্ছেন আমি রিভার্সে ফেলে দিলাম, একবার বাম পাশে চেপে উপর দিকে দিয়ে দিলে হচ্ছে রিভার্সে পড়ে যাবে। আর এই যে এখন যেটি দেখতে পাচ্ছেন হাই এবং লো গিয়ার লিভার, আমি হচ্ছে আপনার হাইতে দিয়ে দিলাম। আর পিছনে যেহেতু হাইড্রোলিক নামানো ছিল, হাইড্রোলিকটি আমি উঠিয়ে দিচ্ছি, যেহেতু পিছন দিকে দিব আর পিছনে হচ্ছে আপনার সিজেল লাগানো রয়েছে, এর জন্য হচ্ছে আমি হাইড্রোলিকটি উঠিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই এটি খেয়াল রাখতে হবে যে পিছনে কোনো চাষাবাদের যন্ত্রাংশ লাগানো রয়েছে কিনা। এই যে দেখতেই পাচ্ছেন চিজেলটি উঠে গেল। এবং আমি আস্তে আস্তে যেটি করতে হবে সেটি হচ্ছে ক্লাচটি আস্তে আস্তে ছাড়তে হবে, আবার অ্যাক্সেলেটর বাড়িয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ট্রাক্টরটি পিছনের দিকে আস্তে আস্তে যাচ্ছে। এভাবেই হচ্ছে ট্রাক্টরকে মার্চ করতে হবে। এরপরে পর্যায়ক্রমে আপনার গিয়ার শিফট করতে হবে। যখন দেখতে পাচ্ছেন আমি পিছনের দিকে নিয়ে যাচ্ছি ব্যাক গিয়ারে ফেলে। তো এই ট্রাক্টরটিতে হচ্ছে মোট আপনার 5টি গিয়ার রয়েছে রিভার্স সহ, 1 2 3 4। ট্রাক্টরের গিয়ার সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা সেটিও দেখে আসতে পারেন, তাহলে গিয়ার সম্পর্কে খুবই ভালো ধারণা পেয়ে যাবেন। আর এই যে এখন যেটি দেখতে পাচ্ছেন আমি এখন হচ্ছে 1 নাম্বার গিয়ারে ফেলে দিব, একবারে বাম পাশে চেপে নিচ দিকে দিয়ে দিলে হচ্ছে 1 নাম্বার গিয়ারে পড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন 1 নম্বরের গিয়ারে ফেলে আমি সামনের দিকে মার্চ করছি। পর্যায়ক্রমে হচ্ছে ট্রাক্টরের স্পিড বাড়াতে হবে এবং গিয়ার শিফট করতে হবে। তো আমার এখানে যেহেতু স্পেসটি কম রয়েছে, আমি 1 নম্বর গিয়ারেই হচ্ছে আপনাকে দেখিয়ে দিলাম কিভাবে ট্রাক্টর চালাতে হবে, মার্চ করতে হবে। এবং একটি বিষয় অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে ট্রাক্টর স্টার্ট দেওয়ার পূর্বে দেখতে হবে হচ্ছে ট্রাক্টর নিউট্রালে রয়েছে কিনা, এবং হচ্ছে ট্রাক্টর বন্ধ করার পূর্বে অবশ্যই অবশ্যই ট্রাক্টরকে নিউট্রাল করে নিতে হবে। তো এই হচ্ছে মোটামুটি ট্রাক্টরের ভিডিও। আশা করি সকলেই বুঝতে পেরেছেন কিভাবে হচ্ছে ট্রাক্টর চালাতে হবে। এবং এই যে পিছনে আমি এখন যেহেতু বন্ধ করে দিয়েছি, এর জন্য যেটি করব সেটা হচ্ছে পিছনের হাইড্রোলিককে আমি আস্তে আস্তে নামিয়ে দিব।
তো এই হচ্ছে মোটামুটি আজকে ট্রাক্টর চালানোর ভিডিও। আমার চ্যানেলে ট্রাক্টর সম্পর্কিত আরও অনেক ভিডিও রয়েছে, বিশেষ করে ট্রাক্টরের বেসিক পরিচিতি, কোন যন্ত্রাংশের কী কাজ ইত্যাদি সহ নানা ধরনের ভিডিও রয়েছে, আপনারা সেগুলোও দেখে আসতে পারেন। এবং আপনাদের যদি কোনো ট্রাক্টর সম্পর্কিত কোনো জিজ্ঞাসা থেকে থাকে সেটিও আমাকে মেসেজ করে জানাতে পারেন। আশা করি আপনাদের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।